আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজ বৃহস্পতিবার 30 শে জানুয়ারি 2025। আপনাদেরকে জানাবো পৃথিবীর বিভিন্ন দেশের টাকার আপডেট। আপনারা জানেন সব দেশের টাকার রেটটাই মোটামুটি ভালো আছে এবং ঊর্ধ্বমুখী আছে। তো আপনার সঠিক রেটে টাকা পাঠানোর জন্য সবসময় আমাদের এই প্রবাসীর আওয়াজের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো করে দিবেন এবং আপনারা অবশ্যই সঠিক রেটটা জানার জন্য আমাদের সাথেই থাকবেন। তো আজকে সর্বপ্রথম আমি আপনাদের জানার চেষ্টা করব, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 27 টাকা 70 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 27 টাকা 40 পয়সা, ক্যাশ পাবেন 27 টাকা 40 পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 32 টাকা 54 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 32 টাকা 34 পয়সা, ক্যাশ পাবেন 32 টাকা 40 পয়সা। দর্শক, মার্কিন 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 120 টাকা 83 পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন 120 টাকা 83 পয়সা, ক্যাশ পাবেন 122 টাকা 13 পয়সা। দর্শক, ইউরোপীয় 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 128 টাকা 91 পয়সা এবং বিকাশে ওয়ালেট একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, ইতালিয়ান 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 128 টাকা 91 পয়সা এবং বিকাশে পাবেন 127 টাকা, ক্যাশ পাবেন 126 টাকা 7 পয়সা। দর্শক, ব্রিটেনের 1 পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 151 টাকা 14 পয়সা, বিকাশে পাবেন 148 টাকা 42 পয়সা, ক্যাশ পাবেন 150 টাকা 15 পয়সা। দর্শক, সিঙ্গাপুরে 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 90 টাকা 20 পয়সা, বিকাশে পাবেন 90 টাকা 10 পয়সা, ক্যাশ পাবেন 89 টাকা 36 পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 77 টাকা 13 পয়সা, বিকাশে পাবেন 77 টাকা 1 পয়সা, ক্যাশ পাবেন 75 টাকা 16 পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 68 টাকা 49 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 68 টাকা 15 পয়সা, ক্যাশ পাবেন 65 টাকা 56 পয়সা। কানাডিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 87 টাকা 62 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 87 টাকা 19 পয়সা, ক্যাশ পাবেন 83 টাকা 91 পয়সা। দর্শক, দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 31 পয়সা এবং বিকাশে ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 316 টাকা 50 পয়সা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশ ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 322 টাকা 35 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 322 টাকা 35 পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 58 পয়সা এবং বিকাশ ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 396 টাকা 51 পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন 388 টাকা 88 পয়সা, ক্যাশ পাবেন 388 টাকা 90 পয়সা।
দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 132 টাকা 84 পয়সা, বিকাশে পাবেন 131 টাকা 25 পয়সা, ক্যাশ পাবেন 131 টাকা 55 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 6 টাকা 55 পয়সা। জাপানি এক ইয়েন 0.782 পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক ওন 0.841 পয়সা পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 39 পয়সা। দর্শক, আজকে সুদানি এক পাউন্ড সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি 20 পয়সা। দর্শক, 0.20। দর্শক, আজকে এই ছিল বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সাথেই থাকবেন। আর সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।